আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সকলে ভালো আছেন? ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে কন্ট্রোল ভিডিওটা দিয়ে আছে। কিন্তু আমি CS র্যাঙ্কে কিন্তু একে 12টা কিল করলাম। দেখেন এখানে দুইটা কিন্তু আমি কনফার্ম করে দিলাম। সামনে কিন্তু আরেকটা প্লেয়ার, এটাকেও কিন্তু আমি ডাউন করে দিলাম। একটা প্লেয়ার আছে, যদি মারতে পারি হেস হয়ে যাবে, কিন্তু কিন্তু মনে হয় মারা খাইতে পারি আমি। পাই ফাইনালি মারাই গেলাম এখানে কিন্তু আমরা। তো ওরা কিন্তু প্রথম রাউন্ড নিয়ে নিছে, সেখানে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আমার টিমমেট কিন্তু একটা ডাউন, এখানে আমি একটা মারার চেষ্টা কিন্তু একটাকে ডাউন করেছে, আমাদের সামনেতে কিন্তু অনেক ড্যামেজ দিছে। বাইরে ফাইনালি আমাকে আবার মেরে দিল। সামনে একটা প্লেয়ার 1 ভার্সেস 3 পারলো না, মেয়ে ছিল এটা, বুঝেন তো মেয়ে কেমন খেলে, প্রো প্লেয়ার অনেক। সো এখানে কিন্তু তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আমি কিন্তু একটা বডি শট দিয়ে তাকে ডাউন করে দিলাম। সো এখানে কিন্তু কিলটা কনফার্ম হয়ে গেছে। সামনে তো প্লেয়ার আছে, আমার টিমমেটকে কিন্তু ডাউন করেছে। একটা ওয়াল রিভাইভ দিতে পারলাম না, ওয়ালটা মেরে মারছিলাম ঠিকই, কিন্তু রিভাইভটা দিতে পারিনি। সামনে কিন্তু প্লেয়ার আছে, আমার টিমমেট একটা কিন্তু শেষ, একটাকে বডি শট দিয়ে ডাউন করে দিয়েছি। আরেকটা সামনে আছে, এটাকে কিন্তু বডি শট দিয়ে ডাউন করে দিলাম। একটা লাস্ট একটা প্লেয়ার আছে, আমি এটাকে টিমমেটকে রিভাইভটা দিয়ে নিই, তারপরে ফাইট করে এটা মারলে কিন্তু আমরা এক রাউন্ড কিন্তু জিতে যাবো। দেখা যাক মারতে পারেন। ভাই আমাকে কিন্তু মেরে দিছে, তাই কারণে খেয়ালও করি না ও যে এই সামনে আছে। আমার টিমমেট কিন্তু দেখা যাক কি করতে পারে। ভাই টিমমেট তো যা চাইতেছে যে মাইর না খাইলেই হয় ভাই। ভাই টিমমেট একটা কিন্তু শেষ ভাই। দেখা যাক এই টিমমেট কিন্তু হেডশট দিয়ে মেরে দিল ভাই। সো আমরা চলে গেলাম কিন্তু চতুর্থ রাউন্ডে। চতুর্থ রাউন্ডে কিন্তু আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। এটাকে কিন্তু প্রায় আমি ফুল ড্যামেজ ছিলাম, আমার টিমমেট কিলটা চুরি করে নিয়েছি। তারপরে এমটি হয়েছে সামনে তার একটা বডি শট দিয়ে কিন্তু ডাউন করে দিলাম। সো ফাইনালি এটাকে কনফার্ম করে দিলাম। সামনে তো প্লেয়ার আছে ব্রো, এই যে সামনে প্লেয়ার ভাই, ও ভাই বডি শট দিয়ে ডাইরেক্ট কনফার্ম। আমাদের কিন্তু দুই দুই রাউন্ড হয়ে গেছে। এখানে কিন্তু এক্সএমএট দিয়ে 18 ড্যামেজ দিয়ে কিলটা চুরি করে নিলাম। সো এখানে ব্যাপার না, এক কিল চুরি হলে এটা CSVR হলে একটা কথা ছিল, সমস্যা নেই। আমি এখানে সামনে একটা প্লেয়ার MT5 max দিয়ে কিন্তু জাতা দিয়ে ধরছি ভাই। ফাইনালি সে কিন্তু মারাও গেছে। সামনে প্লেয়ার কিন্তু আরেকটা আছে, সে কিন্তু হেডশট দিয়ে কিন্তু ভাই ফুল, ও ভাই ডাউন ফাইনালি ভাবছি সে ভাই।
মেরে দিও আমাকে সে ভাই। দেখা যাক কি করতে পারে সে। কিন্তু উপরে আছে হয়তো একটা প্লেয়ার। সবাই সেটা এটাকে কিন্তু আমি হেডশট দিয়ে ফাইনালি কিন্তু মেরে দিলাম। এখানে কিন্তু 3 রাউন্ড আমরা দিয়েছি, একটা কিন্তু ভাই হেডশট দিয়ে ডাউন করে দিলাম, আরেকটা কিন্তু অস্থির লেভেলে হেডশট দিয়ে ডাউন করে দিলাম। আর মাত্র দুইটা প্লেয়ার আছে, উপর থেকে ফাইট করতেছে, আমাকে মারতেছে। তাকে আমি উপরের থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু সামনে প্লেয়ার চলে আসছে, এটাকে কিন্তু আমার টিমমেট মেরে দিছে। সামনে তো ঘরে আছে, ভিতরে ঢুকতেছে ভাই, ফুল ড্যামেজ, একটা টুক্কা লাগলে কিন্তু সে মারা যেতে পারে আমার সম্ভাবনা, জানি না হয়তো। তো সামনে যাই, ভাই রে ভাই, ভাই এই ফাইনালি কিন্তু আমার টিমমেট মেরে দিল। ফাইনালি বুঝে সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবে।